আরে বাপ রে বাবা, হায় হায়, একবার শেষ। এ হে রে, এ কি অবস্থা একবার।
ভাই শালার বরফ, এই শালার বরফ, বরফের দিন শেষ।
আহা, কি হয়েছে স্বামী ভাই?
আর কোয়েন না ভাই, এই গরমে শরীর দিয়া ভাই হাজার হাজার ঘামাচি ফুটে গেছে ভাই।
হ্যাঁ, একবারে এটা পচা গরম পড়ছে ভাই।
পচা গরম মাইনি ভাই, এর চেয়ে জঘন্য আর গরম বাংলাদেশে এই ইতিহাসের প্রথম ভাই।
এখন কি বরফ ভাঙ্গিয়া ঠান্ডা নিতেছেন?
এই বরফ দিয়ে আর কি করুম ভাই, এখন আমি যে ফ্যান আনছি ভাই, এখন আর বরফ লাগবো না ভাই, বরফ ছাড়া খালি ফ্যান ব্যবহার করবেন।
কেন ভাই? আচ্ছা, বরফ লাগবে না, নতুন ফ্যান আইছে,
এইবার আনছি ভাই ডাবল ব্যাটারি ফ্যান, দুইটা ব্যাটারি, আবার digital display, Digital display ভাই।
দুইটা ব্যাটারি। কি কর, নতুন নাকি? Digital display. কোন ফ্যান ভাই এটা?
এই যে
এডি? ও রে, এখন কি ডিসপ্লে ডিজিটাল, আবার ব্যাটারিও দুইটা।
এই যে ডিসপ্লে ডিজিটাল দুইটা, আবার একের থেকে চব্বিশ পর্যন্ত স্পিড।
স্পিড তো আগে নয়টা ছিল,
আগে অন হয়েছে নয়টা ছিল না, এখন হয়েছে চব্বিশ, চব্বিশটা স্পিড ভাই দেখবেন।
চব্বিশটা স্পিড। এখন বাতাস কেমন হইব?
আরে ভাই বাতাস তো তুফান।
আপনার হাতে আবার কি এটা?
রিমোট, হ্যাঁ ভাই এই রিমোট দিয়ে চলবো সব ফ্যান, দেখবেন।
রিমোট। আচ্ছা, রিমোট দিয়ে চলবো? দেখি ভাই, দেখি দেখি। হ্যাঁ, ও রে, এক রিমোট দিয়ে সব।
এই যে দেখেন, এই যে দেখেন স্পিড দেখেন সব, এই যে দেখেন স্পিড দেখেন কত আছে দেখেন,
স্পিড আছে এখন হইলো আঠারো, হ্যাঁ, বিশ, আচ্ছা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ,
আঠারো না উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এইবার আনছি চব্বিশ স্পিডের ফ্যান, তুফান।
তুফান ফ্যান। ও আচ্ছা, নয় স্পিড থেকে এখন চব্বিশ স্পিড।
চব্বিশ স্পিড আনছি ভাই, চব্বিশ চব্বিশ।
ও রে বাবা রে বাবা, আবার ডান এবং মুভিং হবে।
আবার মুভিং হবে, আবার ডানে বামে সব মুভিং হবে ভাই।
দেখেন কেমন তুফানের মতো চলতেছে ভাই।
হ্যাঁ
আপনাদের ঠান্ডা হয়ে গেলেন
ভাই, আমি তো পুরো শীতল হয়ে গেলাম ভাই।
এতক্ষণ ভাই, অস্থির গরমে
তিরিশ সেকেন্ড আপনি ফ্যান ছাড়া থাকা পারবেন না ভাই, এত গরম পড়ছে ভাই।
না, যেই গরম পড়ছে।
এইবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাটারি হবে দুইটা।
দুইটা খুলে দেখাই দেবো?
একটু দেখেন না, একটু দেখান।
আচ্ছা তাহলে আপনাদের দেখাই।
দেখেন তুফানের মতো বাতাস উঠছে।
এই যে দেখেন ভাই, আগে যে ফ্যানই আপনাদের দেখাইছি, এখন আনছি ভাই সেরার সেরা দাদার দাদা দাদার দাদা দাদার দাদার দাদা ভাই।
ও রে বাপরে, হ্যাঁ, দাদার দাদা দাদার দাদা। ও রে বাপরে বাপ। আচ্ছা,
এইবার এই প্রথম এই ফ্যান আইছে, মাত্র তিন দিন হয়েছে ফ্যানটা নামছে ভাই।
আগের ফ্যানের নাকি দাম বাড়ছে?
ভাই আগের ফ্যানের দাম বাড়ছে, নতুন ফ্যানেরও দাম বাড়ছে।
আচ্ছা,
আজকে আমরা যেই দাম দিব ভাই, যদি আজকে না কিনবেন তাহলে ভাই আপনি ধরা খাইবেন, একদম ধরা খাইবেন।
হ্যাঁ, ধরা খাবেন। আচ্ছা, ডাবল ব্যাটারি তো আমরা দেখাবো, একটু দর্শকরা তো এমনি বাতাসটা বুঝতেছে না, একটু বাতাসটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, বাতাসটা দেখা দেয় আগে দেখেন। হ্যাঁ চব্বিশ স্পিড রিমোটে চলবে ভাই, আপনি রিমোটের স্পিড কমাবেন বাড়াবেন।
রিমোট দিয়ে চলে ভাই। ফ্যান তো দেখা যায় যে আগের সাথে লম্বাও,
আরে ভাই আগের থেকে অনেক লম্বা করে আলাইছি ভাই, আবার আপনি নিচা করবেন তাও করবেন, নিচেও করা যাবে।
অনেক লম্বা। আচ্ছা, করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখি বাতাসটাকে দেখেন দর্শক, যেই অস্থির গরম পড়ছে, ও রে, মনে হয় সাগর পারে বসে আছি।
এই যে বাতাস দেখেন, এই দেন বাতাস, দেখছেন বাতাস? এই যে ভাই দেখেন হ্যাঁ ভাই, একটানা তিরিশ ঘন্টা, একটানা।
দেখেন ভাই, এটা একবার চার্জ দিলে চলবে কতক্ষণ? আসলে
একবার চার্জ দিবেন, একটানা তিরিশ ঘন্টা চালাইবেন, তিরিশ ঘন্টা চলবে।
একটানা তিরিশ ঘন্টা চলবে।
আবার মোবাইল চার্জ দিবেন, মোবাইল চার্জ দিতে পারবেন।
এটার মধ্যে কি মানে বাসায় কারেন্ট না থাকলেও?
না থাকলে আপনি মোবাইলে চার্জ দিবেন ভাই।
ও রে ভাই, আপনি আমার কইলেন যে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
হ্যাঁ, কিনলো ফ্রি, না কিনলো ফ্রি ভাই।
না কিনলে কেমনে?
না কিনলে কমেন্টের দাম বলতে হবে।
কমেন্টে,
হ্যাঁ, যদি এটার দাম বলতে পারেন তাহলে একটা ফ্যান ফ্রি,
মানে এই যে নতুন ফ্যান আসছে, কমেন্টে সঠিক দাম বলতে পারলেই কয়জনকে দিবেন?
নতুন ফ্যান বলতে পারলে ফ্যান ফ্রি ভাই। একজনটাই দিমু, লটারিতে দিমু ভাই।
লটারি করে
হ্যাঁ ভাই, কারণ আগে পাঁচজন ছয়জনটা দিতাম ছোট, এখন দিমু বড়, কিন্তু দিমু একজনটা ভাই, যেই পাবে সেই আনন্দে উল্লাস হবে।
বড়। আচ্ছা, তো দ্রুত যারা লাইভে আছেন আপনারা ধমায়া কমেন্ট করতে থাকেন।
এবং শেয়ারকারীর জন্য ভাই গিফট, শেয়ারকারীর জন্য একটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারী যে শেয়ার করতে পারবে তার জন্য একটা গিফট।
কয়টা? একটা গিফট, তার জন্য আছে একটা গিফট।
জি ভাই,
তার মানে আজকে আপনি কিনলেও পাচ্ছেন, আবার না কিনলেও পাচ্ছেন।
জি, না কিনলেও পাবেন।
কমেন্টে সঠিক দাম বলেন।
জি,
ডিজিটাল ডিসপ্লে ডাবল ব্যাটারির দুই হাজার চব্বিশ সালের নতুন ফ্যান,
এবং নতুন মানে মোবাইল চার্জও দিতে পারবে।
এইটার দাম কত হতে পারে?
জি,
সঠিক দাম বলতে পারলেই পুরস্কার।
পুরস্কার।
আচ্ছা, তো ভাই যে ডাবল যে ব্যাটারি, ওটা একটু দেখি।
জি, এই যে দেখেন, এই দেখেন ভাই, জীবনে অনেক ফ্যান দেখছেন ভাই, এখন যে ফ্যান আনছে এটা তো চেহারাই মনে করেন যে নায়ক নায়িকা মতো, নায়ক নায়িকা ফেল হয়ে যাবো ভাই, এটা যে সুন্দর।
মানে ওই যে আগে আছিল একটা, হুম, নায়ক নায়িকা মতো। আচ্ছা দেখেন ব্যাটারিটা দেখেন, ও রে দেখেন, একটা কিডনি নষ্ট হইলে আরেকটা কিডনিতে চলবো,
এই যে ব্যাটারি দেখেন, দেখছেন, এই যে দুইটা ব্যাটারি, আর এক কিডনিতে চলবে। মানুষের কিডনি থাকে দুইটা, অনেক সময় একটা ব্যাটারি নষ্ট হয়ে গেলে ফ্যান অকার্য, মানুষ অকার্য হয়ে যাবো।
দুইটা। আচ্ছা,
এখন আনছে দুই কিডনির ফ্যান, এক কিডনি নষ্ট হয়ে গেলে আরেক কিডনিতে ফ্যান চালাইবেন,
দুই কিডনির ফ্যান দেখেন, ও রে চমৎকার চমৎকার। আচ্ছা, তাইলে তো একটা নষ্ট হইলে আরেকটাতে চলবো।
আরেকটা দিয়ে চলবো ভাই।
এইখানে দেখতে পাচ্ছি গরিবের এসিও আছে।
গরিবের এসি আছে, আবার কি আছে জানেন?
কি ভাই,
আরে ভাই, এই যে এইবার এসি ফ্যান আনছি আঠারো ইঞ্চি ভাই, এত বড় ব্যাটারি দিয়ে আনছি ভাই, এত বড় ব্যাটারি ভাই, সেভেন এম্পিয়ার, অনেক বড় ব্যাটারি, বাংলাদেশে এই প্রথম।
আঠারো ইঞ্চি ফ্যান। এটা কি ব্যাটারিটা অনেক বড়?
এটা খুলে আপনারা দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এর আগে আমি দেখাই আপনি মোবাইল চার্জ কিভাবে দিবেন।
আচ্ছা, দেখেন আপনার বাসায় বিদ্যুৎ না থাকলেও আপনি এইটা থেকে কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন, এই যে সব ফ্যান দিয়ে এখন মোবাইল চার্জ দিতে পারবেন ভাই।
কি পচা গরম পড়ছে রে ভাই, অস্থির হয়ে গেলাম গা।
এই দেখেন, এই যে মোবাইল চার্জ হইতেছে, দেখছেন?
আচ্ছা এই দেখেন, ও রে, আপনার বাসায় বিদ্যুৎ না থাকলেও আপনারা ফ্যান থেকেই মোবাইল চার্জ করতে পারবেন।
এই যে মোবাইল চার্জ দিতে পারবেন।
চমৎকার চমৎকার। গরিবের এসির বাতাসটা দেখি একটু ভাই,
গরিবের এসিরও বাতাস দেখাইতেছি ভাই, চিন্তা করেন না, সব দেখাবো।
দাম কি বাড়ছে?
এই যে দেখেন ভাই, সব ফ্যানের এখন দাম বাড়ছে ভাই। আমি আগের ভিডিওতে বলছিলাম ভাই, যারা আগে কিনবেন তারাই জিতবেন, আর যারা পরে কিনবেন তারা ধরা খাইবেন।
হ্যাঁ, আচ্ছা, দরা খাইবেন।
এখন যারা ফ্যান কিনবেন তারা কিন্তু ভাই একটু বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আমি আরেকবার বলে দিচ্ছি দর্শক যারা লাইভে আছেন, দুই হাজার চব্বিশ সালের একেবারে নতুন ফ্যান চলে আসছে বাজারে, ডাবল ব্যাটারি এবং হচ্ছে অনেক লম্বা ফ্যান দেখেন, আর একটানা তিরিশ ঘন্টা চলবে।
জি,
তো এই ফ্যানটার দাম কত হতে পারে যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
তিরিশ ঘন্টা চলবে ভাই। জি,
কমেন্টে যদি সঠিক দাম বলতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য এটা ফ্রি আছে। আচ্ছা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি আছে।
এইটা কোন ব্র্যান্ডের ভাই?
ভাই এটা হলো ডিফেন্ডার ব্র্যান্ডের এসি ফ্যান, বাংলাদেশে এই প্রথম এসি ফ্যান এসে আঠারো ইঞ্চি, আবার বড় ব্যাটারি।
এই এসি ফ্যান, এটা কি বরফ লাগবে?
এটা ভাই বরফ লাগবে না, খালি পানি দিবেন, পানি দিলে বরফ বেরোবে। এই যে বরফ বেরিতেছে আপনি দেখেন, এই যে বরফ বেরিতেছে, এই যে পানি আপনি যে এখান দিয়ে দিবেন ভাই, এই যে এটার মধ্যে পানি দিয়ে দিবেন, এই যে এখানে পানি দিয়ে দিবেন, এই যে এখানে পানি দিয়ে দিবেন, এই মুখটা লাগাই দিবেন, লাগাই দিয়ে এটা খালি বসায় দিবেন।
আচ্ছা, পানি পানি কোন দিক দিয়ে দিতে হয়? ও রে দেখেন এই যে মানে ঠান্ডা হাওয়া বের হইতেছে। আচ্ছা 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 আচ্ছা, তারপরে দেখেন এই দিক দিয়ে ঠান্ডা হাওয়া বের হবে।
এই যে, এই যে ঠান্ডা হাওয়া বেরোবে।
ও রে দেখেন কতটা চমৎকার ভাবে ঠান্ডা হাওয়া বের হচ্ছে।
হ্যাঁ, আর এটা দিবেন হলো পানি, বেরোবে হলো বরফ। এই যে বাতাস দেখেন ভাই,
আচ্ছা, কিছু ফ্যান বন্ধ করতাম,
এই যে দেখেন বাতাস দেখছেন, এই দেখেন বাতাস দেখেন, এই যে।
দেখেন কি দেখেন পরিমাণে বাতাস। আচ্ছা কতটা চমৎকার। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি।
জি
আচ্ছা, ইসরাত জাহান বলছে যে এ দুই হাজার চব্বিশ সালে সালের নতুন ফ্যানের দাম হতে পারে তেরো হাজার পাঁচশো টাকা। মুরসালিন হুসেন বলছে তেরো হাজার দুইশো টাকা। তা মোহাম্মদ শিশির ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগে, ভালোবাসা অবিরাম, ফেনী থেকে দেখছি। আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের বাংলাদেশ থেকে যারা দেখছেন যে অস্থির গরম পড়ছে, কোন জেলায় কি রকম গরম একটু কমেন্ট করে আমাদেরকে জানান।
জি ভাই,
আচ্ছা, আর কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটা লিখবেন। আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা <clears throat> কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। অস্থির গরম পড়ছে, আর এই অস্থির গরমে কিন্তু আমরা অনেকগুলো ফ্যান দেখাবো আপনাদেরকে। গরিবের এসি ভাইরাল ফ্যান, এটা আপনারা সবাই চিনেন। এই একটা ভাইরাল ফ্যান চলে আসছে যেটা নাকি পানি দিয়ে চলবে। আর দুই হাজার চব্বিশ সালে সেরা ফ্যান ডাবল ব্যাটারি, এই একটা ফ্যানও কিন্তু চলে আসছে। আমরা তো আপনাদেরকে সবগুলো ফ্যানের দাম সম্পর্কে জানাবো, তার আগে আপনারা একটু কমেন্ট করে জানান আমাদের দুই হাজার চব্বিশ সালের এই যে আপনার তুফানের মতো বাতাস, এই ফ্যানটার দাম কত হতে পারে?
জি
ভাই সঠিক দাম বলতে পারলে কি জানি,
জি, সঠিক দাম বলতে পারলে ফ্যান ফ্রি,
সঠিক দাম বলতে পারলে ফ্যান ফ্রি।
ফ্যান ফ্রি পাবেন, কিন্তু একজন পাবেন। যদি একশো জন আপনারা কমেন্টে বলতে পারেন দাম, তাহলে কিন্তু আমরা একজনকে দিব, লটারিতে দিব।
হ্যাঁ একজন রে না না তিন তিনজন না বললেন,
হ্যাঁ, একজনকে আমরা লটারিতে দিব ভাই, একজনকে দিব কিন্তু লটারি করে দিব। আর সর্বোচ্চ শেয়ারকারীকে দিব একজন, উনি যে সবচেয়ে বেশি শেয়ার করবেন আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখায় দিবেন, বা আমাদের নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি প্রমাণ দিয়ে দিবেন।
লটারি করে দিবেন একজন। ওকে, মোহাম্মদ আলী হোসেন বলতেছে চট্টগ্রামে পাঠাতে কতদিন লাগবে?
ভাই মাত্র দুই দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন,
ওমর ফারুক বলছে এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ আলী হোসেন বলছে সাধ্যের মধ্যে যদি দামটা বলেন তাহলে আমি নিব।
অবশ্যই নিবেন।
আচ্ছা, রাজকুমার রাজা বলতেছে আমার একটা লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কল করে অর্ডার করে ফেলতে পারবেন।
জি,
সাইদুর রহমান সাইদ বলছে এগারো হাজার চারশো নব্বই টাকা হতে পারে এই ফ্যানের দাম। আচ্ছা আচ্ছা শামীম ভাই, তাহলে এটার ব্যাটারিটা দেখতাম
এই যে ভাই ব্যাটারিটা দেখেন, এটা কিন্তু আঠারো ইঞ্চি ভাই, এটার মধ্যে কিন্তু ষোলো ইঞ্চিও আছে।
আঠারো ইঞ্চি। আচ্ছা হুম
এটা দুইটা সাইজ হয়। এটার মধ্যে যে ব্যাটারিটা এখন আমরা দিচ্ছি, বাংলাদেশের সবচেয়ে সেরা ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারি,
আচ্ছা, এইটার মধ্যে কি মানে অনেক বড় ব্যাটারি,
অনেক বড় ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারির মতো একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি। আপনার ব্যাটারিটা একটু দেখেন, এই যে দেখেন, আমরা ব্যাটারিটা একটু দেখাই, এই যে দেখেন,
একটু ব্যাটারিটা দেখি। আচ্ছা এই দেখেন এটা সাইজে নাকি অনেক বড়।
অনেক বড়, অনেক বড় ভাই। আপনি এই প্রথম বাংলাদেশে এত বড় ব্যাটারি এবং seven ampere, seven ampere plus এই ফ্যানের সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি।
ওরে বাবা রে বাবা, seven ampere, আঠারো ইঞ্চি।
এর আগে কখনো আপনারা এসি ফ্যান আঠারো ইঞ্চি দেখেন নাই, এই প্রথম আমরা নিয়ে আসলাম এসি ফ্যান আঠারো ইঞ্চি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং
সবুজ, আচ্ছা সবুজ রায় বলছে দুই হাজার চব্বিশ সালের সেরা ফ্যানের দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
প্রীতি আক্তার আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন ষোলো হাজার টাকা হতে এই ফ্যানের দাম। নাসির খান বলছে দুই হাজার চব্বিশ সালের ফ্যানের দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। আপনারা কমেন্টে বলতে থাকেন, সঠিক দাম বলতে পারলে কিন্তু পুরস্কার আছে।
জি
আচ্ছা তাহলে ভাই আপনাদের কাছে কি air cooler নাই?
ভাই আছে তো air cooler থাকবো না, এটা কোনো কথা বললেন আপনি ভাই।
air cooler আছে,
এই সেই air cooler, viral air cooler এখন আরো নতুন হয়ে আইছে ভাই, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে দেখেন।
নতুন হয়ে আছে। আচ্ছা
আগে ছিল বাটন, এখন আনছি ডিজিটাল।
হ্যাঁ, এটা কি কারেন্ট ছাড়া কি এক ঘন্টা চলবো?
একটানা সাত ঘন্টা চলবো ভাই, এক চার্জে সাত ঘন্টা চালাইবেন ভাই।
কারেন্ট ছাড়াই? air cooler এ নাকি বাতাস হয় না,
এটার বাতাসও দেখায় দেবো, বাতাস হয় না কে বলছে, আমরা সব বাতাস দেখায় দেবো। এবং এটা কিন্তু চাকাও আছে, আপনি একটা দিয়ে চার ঘরে কাজ করতে পারবেন, একটা air cooler দিয়ে চারটা রুমের কাজ করতে পারবেন, আরেক ঘরে নিয়ে যাবেন।
আবার চাকাও আছে। আচ্ছা আচ্ছা, মানে এক ঘর ঠান্ডা হয়ে গেলে আরেক ঘরে নিয়ে যাবেন।
আর এর মধ্যে পানি দিতে পারবেন পনেরো লিটার, পনেরো লিটার পানি দিবেন।
পনেরো লিটার পানি দেওয়া যাবে,
এবং আগে যে air cooler আমরা দেখাইছি ওটা ছিল বাটন, এখন কিন্তু টাচ।
টাচ,
আগেরটা ছিল তিনটা স্পিরিট, এখন আনছি নয়টা স্পিরিট।
নয়টা স্পিড হবে।
জি, এই যে আপনি স্পিডটা আমি দেখাই,
আচ্ছা এখন দেখেন এটা টাচ আসছে, আগে ছিল বাটন।
এই যে টাচ, এই যে এখন হলো one speed, two speed, three speed, এই যে দেখেন eight nine speed।
One speed, nine speed.
আর বাতাসটা একটু দেখাই,
দেখেন air cooler নাকি বাতাস হয় না, অনেকেই বলে।
অনেকেই বলে air কুলারে নাকি বাতাস হয় না ভাই, কে বলছে বাতাস হয় না?
হ্যাঁ এই দেখেন একবারে কতটা সুন্দর মিষ্টি বাতাস।
এই যে দেখছেন বাতাস, একেবারে মিষ্টি বাতাস। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, air cooler তো আপনার রুম ঠান্ডা করে দিবে।
আচ্ছা
আপনি এসির মতো দরজা জানলা বন্ধ কইরা air cooler এক কোনা রেখে আপনি খালি ছাইড়া দিবেন, পানি দিয়ে দিবেন, একদম কিছুক্ষণের মধ্যে দেখবেন রুম আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে আপনার।
আচ্ছা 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 ভাই পানিটা দিতে হয় কোন দিক দিয়ে?
এই যে এখানে ভাই,
এই দেখেন এইখান দিয়ে কিন্তু পানি দেওয়া যাবে। কত লিটার
এই যে এখানে পানি দিবেন পনেরো লিটার ভাই, এক লিটারে চার ঘন্টা ফ্লোর করবে, পনেরো লিটারে ষাট ঘন্টা।
প্রতিদিন দিতে হবে? এক লিটারে চার ঘন্টা। ও রে, তো অনেক দিন।
আর আপনি যদি মনে করেন একটা air cooler কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টা চালাইতে হয় না, আপনি একটা air cooler চার ঘন্টা চালাবেন, এরপর অফ করে রেখে দিবেন, রুম ঠান্ডা হয়ে গেলে।
আচ্ছা রুম ঠান্ডা হয়ে যাবে।
জি
মোহাম্মদ ইউসুফ আলী জিজ্ঞেস করছেন যে ভাই এয়ার কুলারের বাতাস কি আসলেই ঠান্ডা?
আসলে ঠান্ডা, আপনি যত ঠান্ডা চান, আপনি যত ঠান্ডা পানি দিবেন ততই বাতাস ঠান্ডা পাবেন।
কেউ যদি চায়, আপনি তো বরফ ভেঙ্গে ফালাই দিলেন, কেউ যদি চায় যে না আমার ফ্রিজ আছে আমি একটু বরফ দিব, দেওয়া যাবে?
জি হ্যাঁ জি, আপনি বরফ দিলে পানি ঠান্ডা বেশি হবে, বেশি সময় পানি ঠান্ডা থাকবে, তার মানে আপনি বেশি সময় ঠান্ডা বাতাস পাবেন।
বেশি হবে। আচ্ছা ওকে, আদর ভাই জিজ্ঞেস করছে যে এই ফ্যানগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা।
ভাই যেই ফ্যানটাই নেন আপনি, আপনি এক হাজার টাকা আমার বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই ভাই, এখন কিন্তু প্রতারণার যুগ।
হুম
এখন কিন্তু অনেকে আমাদের ভিডিও কাট করে তারা কিন্তু দশ হাজার টাকার মাল চার হাজার টাকায় দিতেছে।
আচ্ছা,
কখনোই প্রতারণার শিকার হবেন না।
তাহলে টাকা মাইর,
আপনারা সবসময় খেয়াল রাখবেন, যেখানে অর্ডার করেন আমাকে করতে হবে তা না, যে কোনো দোকানে আপনি অর্ডার করেন, ভিডিও কল আগে দোকান দেখবেন, ব্যক্তি দেখবেন, তারপর আপনি টাকা দিবেন।
খুবই ইম্পর্টেন্ট কথা।
জি,
আচ্ছা, তাহলে এইটার পানি মানে ঠান্ডা হওয়ার সিস্টেমটা একটু দেখতাম।
এইটা আপনি সিস্টেমটা দেখতে চাইলে আমি দেখাই আপনারে।
আচ্ছা
এটা হলো আপনার এই যে দেখেন, পানি যেমন আপনি নিচে দিবেন না, পানিটা উপরে আইসা পড়বে।
হ্যাঁ,
এখানে একটা হানিকম প্যাক আছে, এই হানিকম প্যাকটা ভিজে যাবে।
প্যাট আছে। আচ্ছা, আদর ভাই বলছে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন। আমি এর মধ্যে আপনি খুলতে থাকেন। এই দেখেন, এটা হচ্ছে স্টার পয়েন্ট। এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা এই ফ্যানগুলো কিনতে পারবেন। যেই অস্থির গরম পড়ছে, যার ফ্যান নাই সেই বুঝতেছে যে আসলে যন্ত্রণাটা কিরকম। আর তো একটু পর পর কারেন্ট চলে যাচ্ছে।
এই যে দেখেন ভাই, এই যে হানিকম প্যাকটা কিন্তু ভিজতেছে।
এখানে দেখেন এই যে হানিকম প্যাডটা কিন্তু, ও রে দেখেন এই অলরেডি ভিজে গেছে।
আর এই যে দেখেন এইভাবে বাতাস টাইনে নিবে।
এইভাবে বাতাস, মানে আপনার ঘরে যে গরম বাতাস সেটা এখান দিয়ে টেনে নিবে।
জি হ্যাঁ
টেনে নেওয়ার পরে এটা খোলা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ও রে দেখেন ঝর্ণার মতো কল কল করে পানি পড়তেছে।
এই যে দেখেন,
এইভাবে গরম বাতাস টেনে নিয়ে এই পানির মাধ্যমে বাতাসটাকে ঠান্ডা করবে, ঠান্ডা করে সামনে দিয়ে আপনাকে ঠান্ডার বাতাসটা দিবে।
জি
এটা হচ্ছে air cooler এর কাজ। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দরভাবে টেনে নিচ্ছে। এটার ব্যাটারি মানে কত অ্যাম্পিয়ার?
এটা হচ্ছে বারো ভোল্টের battery, four point five ampere, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আপনার একটানা সাত ঘন্টা চালাতে পারবেন, এটা লো স্পিডে।
সাত ঘন্টা চালাতে পারবেন লো স্পিডে,
আর যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে পাঁচ ঘন্টা, যদি হাই স্পিডে চালান তাহলে চলবে আড়াই ঘন্টা।
পাঁচ ঘন্টা, আড়াই ঘন্টা।
জি,
আচ্ছা, ফারহান ফারহান ইসলাম জিজ্ঞেস করছেন আপনাদের লোকেশনটা কোথায়? এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কিন্তু এটা।
এটা আমাদের নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়। আপনি যদি আমাদের শপে আসতে চান, একদম সহজ, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাদের যে কোনো নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সবগুলো ফ্যানের তো বাতাস দেখলাম, গরিবের এসির বাতাসটা দেখাবেন না?
জি, এটাও দেখাই, সমস্যা নাই। দেখেন
এইটার মধ্যে পানি কতটুকু দিতে হয়?
এটার মধ্যে আপনি পানি দিতে হবে হলো আড়াই লিটার।
আড়াই লিটার পানি দিতে পারবেন।
জি,
এইটা কিন্তু গত বছর একেবারে ভাইরাল ছিল,
এখনো ভাইরাল আছে ভাই, কিন্তু ঘটনা হয়েছে কি, এখন বর্তমানে রেটটা একটু বেশি।
দামটা একটু বাড়ছে,
হ্যাঁ, এটা আমরা আগের ভিডিওতে বলে দিছি ভাই, গরম পড়লে কিন্তু ফ্যানের দাম বাড়ে, এটা আমাদের কিছু করার থাকে না ভাই।
বাড়ে। আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই বলতেছেন যে দামটা বলেন, নইলে জানবো কি কিভাবে।
এই যে বাতাসটা দেখেন,
একটু পরে দামটা বলে দিব, এই মাত্র আর এক মিনিট পরে আপনাদেরকে দামটা বলে দিব, একটু সাথেই থাকেন। দেখেন কি সুন্দর বাতাস, ও রে দেখেন আচ্ছা, সব ধরনের ফ্যান কিন্তু ওনাদের কাছে আছে। আপনার পিছনে দেখতে পাচ্ছি ভাইরাল ফ্যানটা, এই ফ্যানও আছে।
এই যে ভাইরাল ফ্যান, এই ফ্যানও আছে ভাই আমার কাছে, সব ফ্যানই আছে, কিন্তু আগের থেকে একটু দাম বাড়ছে।
দাম বেড়ে গেছে নাকি? আগের থেকে দাম বাড়ছে।
আমরা প্রত্যেক ভিডিওতে বারবার বলছি ভাই, এখন যারা নেবেন তারা জিতবেন, টাকা বাঁচবে, পরে নিলে কিন্তু আপনার টাকা খরচ হবে বেশি।
আচ্ছা, এই যে দুই হাজার চব্বিশ সালে তারা নতুন আসছে, এটা একটু ছোট বড় করা যায় কিনা একটু দেখেন না।
জি হ্যাঁ, এটা আপনি উঁচা নিচেও করতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা,
আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন, আমি একটু সামনে নিয়ে নেই। এই দেখেন, এটা হলো সর্বোচ্চ উঁচা। আপনি যদি চান এটা মুভিং করতে, আপনার ডানে বামে সব দিকে বাতাস দিবে।
উঁচু। আচ্ছা,
মানে আপনার বাসায় পনেরো জন মেহমান আসছে, কারেন্ট চলে গেছে, এখন সবারই তো বাতাস খাইতে হবে, তখন আপনি এই মুভিংটা ব্যবহার করবেন।
দরকার আছে। এই যে ডানে এবং বামে যাচ্ছে।
হ্যাঁ, এখন ডামে আর বামে যাচ্ছে। আর আপনি যদি চান এটা নিচু করতে, সামনের দিকটা আপনি নিচুও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ফ্লোরে বাতাস লাগবে,
হ্যাঁ, এরপরে আপনি ফুল স্ট্যান্ডটা নিচু করবেন, সেটাও আপনি করতে পারবেন।
ফুল স্ট্যান্ডও নিচে করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেকে আছে, আমরা যারা ফ্লোরে মানে ঘুমাইতে পছন্দ করি, তারা কিন্তু এই ফ্যানটা নিচু করে নেবেন, স্ট্যান্ড নিচু করে নিয়ে আপনি ফ্লোরে বাতাস নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, সুহেল শামস বলছে দাম না বললে চলে যাচ্ছি। আচ্ছা, আপনার তারা থাকলে আপনি চলে যান ভাই, যেই গরম পড়ছে আপনার ফ্যানের দরকার হলে থাকেন। আচ্ছা, এটা হলো ছোট বড় করা যাবে, ডানে বামেও যাবে, আবার ডিজিটাল ডিসপ্লে, ডাবল ব্যাটারি।
জি
আচ্ছা, এইবার চলে আসি ভাই প্রাইজিং এ।
হ্যাঁ, এখন না ভাই, আমি মোটামুটি সবসময় রিজনেবল দাম দেই, আর কাস্টমারের জন্য আমি বিশেষ একটা সুবিধা রাখি।
বেশি দাম, আবার বেশি দাম রাখেন না ভাই।
আমার প্রত্যেক ভিডিওতে আমি কখনো কোরিয়ারে ভাড়া নেই না।
আচ্ছা,
এইবার আমি কোরিয়ারে ভাড়া নিব না, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, কোরিয়ারে ভাড়া আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন।
এটা কয়দিন?
এটা আপনি পাবেন হলো তিন দিন।
তিন দিন।
আর আমি যে মূল্যটা এখন দিব, এটা অফার থাকবে হলো পাঁচ দিন।
আচ্ছা, দামটা বলার আগে আরেকটা বিষয় জানবো আপনার কাছ থেকে। শুধুমাত্র আপনার দোকানে এসে তো সবাই নিবে না, অনেকেই চাবে যে আমরা প্রবাসে বসে আছি, আমাদের বাংলাদেশে গ্রামের বাড়িতে একটা ফ্যান দরকার, এখন আমরা কিভাবে নিব?
না, জি জি, এটা আপনি সারা বাংলাদেশে আপনি কোরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারে
একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে শুরু করে পাথুরিয়া কুড়াঘাটা থেকে শুরু করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
নিতে পারবেন। আর
চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল যাবে।
সরাসরি যারা আপনার দোকানে আসতে চায় তাদের জন্য একটু ঠিকানাটা বলে দিবেন,
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দোতলা। সবচেয়ে সহজ হবে নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমাকে ফোন দিবেন, আমরা লোক দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসব।
রিসিভ করে নিয়ে আসবে।
জি
আচ্ছা, এইবার হচ্ছে একটা একটা আমরা দাম জানবো।
জি, প্রথমে তাহলে আমি কোনটার দাম বলবো ভাই?
দর্শকদের তো এটা দিয়ে কুইজ দিছি, সঠিক সঠিক দাম বলতে পারলে কিন্তু আপনারা ফ্যান পাবেন টাকা ছাড়াই।
হ্যাঁ, এটা কুইজ চলতেছে, এটা আমরা সবার লাস্টে বলি। হ্যাঁ, টাকা ছাড়াই।
তো এটার দাম বলতে থাকেন দুই হাজার চব্বিশ সালের ডাবল ব্যাটারি ফ্যান, এটার দামটা এক মিনিট সময় দেওয়া হলো, এর মাঝে আপনারা বলতে থাকেন।
জি জি,
এর মধ্যে প্রথমে air cooler এর দামটা জানবো।
এই ভাইরাল air cooler ভাই গত বছর কিন্তু বাইশ হাজার টাকা বিক্রি করছে আমি, এখন কিন্তু ওই সময়টা আইসা পড়ছে ভাই।
গত বছর। আচ্ছা
এখনো বলতেছি air cooler এর দাম এখনো বাড়ে নাই।
আচ্ছা
আগে যে অ্যানালগ air cooler ছিল সেটার থেকে আপডেট করে আমরা এখন টাচ সিস্টেম আনছি।
আচ্ছা,
আগে ছিল তিনটা স্পিরিট, এখন আনছি নয়টা স্পিরিট।
এখন এটার মূল্য কিন্তু আগেরটার মূল্যই আছে মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকাতে দাম, দাম তো বাড়ে নাই।
আটশো টাকা না, এটার দাম এখনো বাড়ে নাই, কিন্তু আমরা বাড়াই নাই, এখন আমাদের স্টকে মাল আছে, শেষ হয়ে গেলে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা
পাঁচ দিনের মধ্যে অর্ডার যারা কনফার্ম করবেন তাদের জন্য মূল্য দিচ্ছি এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার তিন দিনের মধ্যে যারা অর্ডার কনফার্ম করে দিবেন তাদের জন্য সম্পূর্ণ courier charge free, সম্পূর্ণ ফ্রি পাবেন।
courier charge free. আচ্ছা, তাহলে এইটার দাম জানবো। এটা হচ্ছে মিডিয়া, মিডিয়া ডিফেন্ডার।
মিডিয়া, জি, এটা হলো বড় ব্যাটারির ফ্যান, বারো ভোল্টের সেভেন এম্পিয়ার, এটা হচ্ছে হলো আঠারো ইঞ্চি।
আচ্ছা, বড় ব্যাটারি ফ্যান। হুম, আচ্ছা,
এটা আঠারো ইঞ্চির মূল্য দিচ্ছিল আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো ইঞ্চির দামটা হচ্ছে পনেরো হাজার।
পাঁচশো টাকা। পাঁচ দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, তিন দিনের মধ্যে নিলে কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
তিন দিনের ভেতরে নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
এই সেম, হ্যাঁ, এখানে যা আছে এটার মধ্যে সেম আছে ষোলো ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা
আপনি যদি ষোলো ইঞ্চি নেন তাহলে এটার মূল্য দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পাঁচ দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, তিন দিনের মধ্যে যারা নেবেন কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
একেবারে ফ্রি পাবেন।
আর এই যে আপনার এসি ফ্যান, গরিবের এসি, এটার দাম ভাই একটু বাড়ছে।
গরিবের এসি ফ্যান। আচ্ছা,
আমাদের গত ভিডিওতে ছিল হলো দশ হাজার নয়শো টাকা, এখন আমরা মূল্য দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা
পাঁচ দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে এবং তিন দিনের মধ্যে নিলে কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
এরপর হয়েছিল সেই ভাইরাল ফ্যান, এই যে ভাইরাল ফ্যান, যেটা আপনার আঠারো ইঞ্চি ডিফেন্ডার কোম্পানি কেটিএস, এটা ব্যাটারিতে লেখা আছে চব্বিশ সাল, আপনারা দেখে নেবেন।
ভাইরাল ফ্যান কেটিএইচ। আচ্ছা
এটার মূল্য ছিল আমাদের গত ভিডিওতে সাত হাজার ছয়শো টাকা, এখন এটার মূল্য দিচ্ছি আমরা নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এক দেড় হাজার টাকা বাড়ছে।
জি, এটার দাম বাড়ছে প্রায় চোদ্দোশো টাকা, কারণ এই ফ্যানটা, এই ফ্যানটারই দামটা একটু বেশি বাড়ে, কারণ এটা হচ্ছে হলো ভাইরাল ফ্যান, সবচেয়ে বেশি সেল হয়।
আচ্ছা আচ্ছা, ভাইরাল ফ্যান। আচ্ছা,
এর জন্য আমরা এটার একটা আপডেট করে আরেকটা নতুন ফ্যান নিয়ে আসছি, যেটা হচ্ছে হলো কুইজ চলতেছে।
এইটা কুইজ চলতেছে। আচ্ছা,
এটা কিন্তু ডাবল ব্যাটের, আমরা খুলে দেখাই দিচ্ছি, প্লাস সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে,
সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে হবে। দেখেন
এবং এটা কিন্তু একেবারে মনে করেন নায়ক নায়িকার মতো সুন্দর। আপনি ফ্যানটা একটু খেয়াল করে দেখেন, এই যে দেখছেন এত সুন্দর।
ভাই, নায়ক নায়িকার মতো সুন্দর। আচ্ছা, হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানটা যখন আপনি চব্বিশ স্পিডেও চালাবেন, ফ্যানটা কিন্তু চুল পরিমাণ কাঁপবে না এবং চুল পরিমাণ কোনো শব্দ হবে না।
হ্যাঁ, কাঁপবে না, শব্দ হবে না।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস।
ভাই, এটার কালার কি, কালার কি একটাই?
এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রিন কালার।
দুইটা। একটা হচ্ছে দেখেন সাদা কালার, একটা হচ্ছে টিয়া কালার।
হ্যাঁ, আর এটা মডেল নাম্বারটা একটু দেখেন, এটা মডেলটা হচ্ছে আপনার এই যে চব্বিশ আটত্রিশ।
চব্বিশ আটত্রিশ।
জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার। এইবার হচ্ছে আমরা এটার প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, তাহলে এখন যারা আমাদের
আর একটা কথা, সেটা হচ্ছে যে এটা সব ফ্যানগুলা কি রিমোট দিয়ে চলবে?
প্রত্যেকটা ফ্যান রিমোট থাকবে একটা করে, প্রত্যেকটা ফ্যানে, আমি যে এক রিমোটে সব চালাইছি যে সব ফ্যানে একটা রিমোট তা না, প্রত্যেকটা ফ্যানে একটা করে রিমোট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা না। আচ্ছা, এবার তাহলে এটার দাম জানাই দিই।
হ্যাঁ, এটার মূল্যটা আমরা এই যেহেতু এটা নতুন ফ্যান, এটার মূল্যটা কিন্তু আমরা একটু কম দিতেছি, ঠিক আছে?
হুম,
পরবর্তী কিন্তু এটার মূল্য অনেক বাইরে যাবে, যারা নেবেন পাঁচ দিনের মধ্যে নিয়ে নেবেন।
বাড়বে
এটার মূল্যটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই ডাবল ব্যাটারির দুই হাজার চব্বিশ সালের সেরা ফ্যান, ডিজিটাল ডিসপ্লে, চব্বিশটা স্পিড।
পাঁচশো টাকা এবং ডিজিটাল ডিসপ্লে। জি জি, মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, কত বলছেন?
তিন দিনের মধ্যে অর্ডার কনফার্ম করলে কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন, যাদেরকে কুইজ দেওয়া হয়েছিল দর্শক, তারাও কিন্তু বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা পর্যন্ত বলছেন।
জি
আচ্ছা, তো দেখা যায় কি যে না, আপনারা কাস্টমার যারা আছে তারা কিন্তু বেশি বলছেন আরো, কিন্তু দাম হচ্ছে লিগ্যাল হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায় ডাবল ব্যাটারি।
জি, পাঁচশো। জি,
চমৎকার, যেই গরম পড়ছে। আচ্ছা, যাদের ফ্যান দরকার এখনো সুযোগ আছে, কারণ এখন নিয়ে নিলে হবে কি আর একটু পরে কিনলে আরো দাম বাড়বে।
আরো দাম বাড়বে ভাই।
আচ্ছা,
এগুলা ফ্যান হলো কি জানেন, শেয়ার বাজারের মতো, প্রত্যেক দিনই ফ্যানের দাম বাড়ে।
হুম, বাড়তেই থাকে।
আরেকটা বিষয় আমি আরেকবার বলে দেই ভাই, ভিডিও চোর থেকে সাবধান।
হুম, আচ্ছা,
অনেক লোক আছে ভিডিও চুরি করে।
হ্যাঁ,
ফ্যানের দাম দিচ্ছি নয় হাজার পাঁচশো, উনি দিবে আপনাকে মাত্র আটত্রিশশো, চার হাজার টাকা।
আচ্ছা,
প্রতারণার শিকার হবেন না। অতি প্রথমে আপনি খেয়াল রাখবেন, যারা সাধারণ মানুষ বা যারা একটু মানে কম বুঝেন তাদের তারাই কিন্তু এই প্রতারণার শিকার হন।
হুম, শিকার হন।
আপনারা এই প্রতারণার শিকার থেকে বাইচা থাকবেন। কখনোই যদি আপনার একটু চুল পরিমাণ সন্দেহ হয় যে আমি কার সাথে কথা বলতেছি, তার ভিডিও কণ্ঠ তার কণ্ঠ মিলতেছে না, তখন আপনি ভিডিও কল দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরকম যেমন মনে করেন নয় হাজার টাকা দশ হাজার টাকার পণ্য যদি আপনি সাড়ে তিন চার হাজার টাকার পান, তখনই আপনাকে বুঝতে হবে সে প্রতারক।
হুম, আচ্ছা, মোহাম্মদ নিয়ামত উল্লাহ ভাই বলছে ক্যামেরাম্যান কিন্তু দালাল। আচ্ছা, আপনার উদ্দেশ্যে একটা কথা বলে দেই, আপনি এখন ফ্যান কিনেন না, হ্যাঁ, গরমের মধ্যে থাকেন, আর পনেরোটা দিন পরে ফ্যান কিনতে আইসেন, টাকা দিলেও ফ্যান পাবেন না, তখন বুঝবেন কি অবস্থা।
জি ভাই, আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই ভাই, আপনারা যে কমেন্টে এগুলো উল্টাপাল্টা কথাগুলো বলেন ভাই, একটু ভাইবা বললেন, এখানে দালালির কিছু নাই তো ভাই।
হ্যাঁ,
ভাই ভিডিও করতেছে, আমরা বিক্রি করতেছি, উনার কি লাভ আর উনি কেন এটা করতে যাবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, উনি আসলে গরমে থাকুক, পনেরো দিন পরে যখন দেখবেন যে না প্রত্যেকটা ফ্যানে আরো দুই হাজার টাকা বাড়ছে, তো তখন আমার কথা মনে পড়বে।
তখন উনি বুঝতে পারবে বিষয়টা। জি ভাই,
আচ্ছা, তো এখনকার মতো বিদায় নিচ্ছি স্টার পয়েন্ট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।